তো যাই হোক, আমি কি আর বলবো, ধর্ম সম্বন্ধে আমার অত জ্ঞান টান নেই, আমি একদম ক্ষুদ্র একজন মানুষ। আমি এই জানি যে একটা শক্তি আছে, যে শক্তির আরাধনা সারা বিশ্ব জুড়ে করে। কেউ ভগবান হিসাবে, কেউ যীশু খ্রিস্ট হিসাবে, কেউ গড হিসাবে, এইরকম যে সবাই প্রার্থনাটা করে, কেউ আল্লাহ হিসাবে করে। একটা শক্তি যে আছে, সেই শক্তি দ্বারা সারা বিশ্ব যে পরিচালিত হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি, কি তাই তো? তারই ইচ্ছায় আমরা এই পৃথিবীতে আসি, আবার তারই ইচ্ছায় পৃথিবী থেকে আমরা চলেও যাই। আসাটাও আমাদের হাতে থাকে না, আবার যাওয়ার দিনটা কোন দিন হবে সেটাও আমরা বলতে পারি না, আমাদের হাতে থাকে না। তো আমি এটাই বলবো, যতদিন আমরা পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন গীতার একটা যে শ্লোক আছে দু লাইনের, কি বলবো সেটা একটু, যে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে একবার দুর্লভ মনুষ্য জীবন পাওয়া যায়। এই মনুষ্য জীবন পাওয়ার পরে যদি ভালো কাজ, পুণ্য কাজ করা যায়, পুণ্য অর্জন করা যায়, তাহলে আবার এই ধরাধামে কোনো মায়ের কোলে আবার এই সুন্দর পৃথিবীতে জন্মগ্রহণ করা যায়। আর যদি সেটা না করে যে উল্টো পথে কেউ হাঁটে, পাপের ঘরটাই আস্তে আস্তে ভরতে থাকে, তাহলে কিন্তু আবার চৌরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে তারপরে আবারও আসতে পারবেন কিনা তাও সন্দেহ রয়েছে। কখনো সাপ, ব্যাঙ, পোকা মাকড় কি না হয়, চৌরাশি লক্ষ মানে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর লাগবে এক রাউন্ড ঘুরতে। সেই জন্য আমি এটাই বলবো, ঠাকুরের নাম করুন, ঠাকুরের নামে শ্রদ্ধা রাখুন, ঠাকুরকে সাথে রাখুন, ঠাকুর আপনাকে ঠকাবে না। ঠাকুরের নাম করলে পুণ্য অর্জন হবে। তিনি ভগবান হিসেবে তার আবির্ভাব হয়েছে, এটা মনে রাখবেন। আজ থেকে পাঁচশো বছর পরে দেখা যাবে ভগবান রামচন্দ্রকে যেভাবে পুজো করছে, শিবকে যেভাবে পূজা করছে, ব্রহ্মা বিষ্ণুকে যেভাবে মানুষ পূজা করছে, বালক ব্রহ্মচারী তাকেও কিন্তু ঠাকুর বালক ব্রহ্মচারী তাকেও পুজো করবে ভাবে। তো সেই জন্যই আমি বলতে চাইছি, ঠাকুরের প্রতি আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, তার নাম করুন, পুণ্য অর্জন হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তিনি আপনাকে উদ্ধার করবে বিপদে আপদে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।